আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি কুক আইল্যান্ড এবং কুক আইল্যান্ডের ভিসা সংক্রান্ত বিভিন্ন কাজের সুবিধা সহ এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কুক আইল্যান্ড এটি নিউজিল্যান্ডের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র। এই রাষ্ট্রটি কুক আইল্যান্ড আগে নিউজিল্যান্ডের আওতাধীন ছিল, বর্তমানে এটি স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র। কুক আইল্যান্ডের প্রধান ইনকাম হচ্ছে পর্যটন ভিত্তিক। এই পর্যটন ভিত্তিক আপনারা বিভিন্ন রকম হোটেল রেস্টুরেন্টে কাজের সুযোগ পাবেন। হোটেল রেস্টুরেন্টে যারা chef, cook, pizza maker, waiter, room boy, housekeeping, room service সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। আপনারা যারা কুক আইল্যান্ডে যাবেন তারা হোটেল রেস্টুরেন্টে এই সকল সেক্টরে কাজের সুযোগ পাবেন। যারা দক্ষ রয়েছেন তাদের জন্য অগ্রাধিকার। যারা কাজ জানেন না এবং ইংলিশ ভাষার উপর একটু দখল রয়েছে তারাও কুক আইল্যান্ডে ওয়ার্কার ভিসায় আপনারা যেতে পারবেন। কুক আইল্যান্ডে গেলে আপনারা স্যালারি হিসাবে প্রাপ্ত হবেন 1000 US dollar সমপরিমাণ আপনাদের বেতন হবে। সপ্তাহে 5 দিনের কাজ, 2 দিন ছুটির ব্যবস্থা। ছুটির দিনেও আপনারা ডিউটি করলে ওভারটাইম হিসাবে অতিরিক্ত আয় করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার ব্যবস্থা সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে পাবেন। কুক আইল্যান্ডের ভিসাটি আপনারা প্রসেসিং করলে 1 মাসের মধ্যে সম্পূর্ণ ভিসাটি কমপ্লিট হয়ে যাবে। এর জন্য আপনাকে কোনো রকম ইন্টারভিউ দিতে হবে না। কুক আইল্যান্ড ইমিগ্রেশন থেকে আপনারা একটি ই-ভিসা প্রাপ্ত হবেন। ই-ভিসা লাভের মাধ্যমে আপনি কুক আইল্যান্ড গমন করতে পারবেন। ই-ভিসা লাভের পর আপনি বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটটি করতে পারবেন। এই দেশে প্রধান আয় হচ্ছে পর্যটন থেকে, যে কারণে আপনারাও ওই দেশের প্রধান আয়ের একটি শিল্প, পর্যটন শিল্প, হোটেল রেস্টুরেন্ট শিল্পে কাজের সুযোগ পাবেন। যারা কুক আইল্যান্ডে 1 মাসের মধ্যে যেতে চান তারা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে কুক আইল্যান্ডের জন্য প্রসেসিং করে কুক আইল্যান্ড গমন করে আপনার ভবিষ্যতের বৈদেশিক মুদ্রা অর্জনের শুভ সূচনা করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং কুক আইল্যান্ডের ভিসা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।